Good morning and welcome back to my channel and welcome to another new vlog. আরও একটা ভ্লগে তোমাদের সকলকে জানাই স্বাগত। এখন ঘড়িতে বাজে 11:30। আয়ুষকে স্কুলে দিয়ে এসেছি। ভেবেছিলাম সকাল থেকে আজকে vlog শুরু করবো, যদিও স্পেশালিটি কোনো vlog না, নর্মাল রেগুলার vlog আজকে তোমরা দেখতে চলেছো। কিন্তু এবারে সকালবেলা ঘুম থেকে প্রথমত একটু লেটেই ওঠা হয়, আর তারপরে এত তামঝাম থাকে, আয়ুষকে স্নান করানো, আয়ুষকে রেডি করানো, ওকে খাওয়ানো, স্কুল নিয়ে যাওয়া, ওই জন্য না সত্যি কথা বলতে কি আজ সেই জন্য না মানে আর কোনো কাজ করে মানে ভিডিওর কাজ করা হয় না, মানে ওটা এক্সট্রা হয়ে যায়, ওটা আর করার সময় থাকে না। তো আয়ুষকে স্কুল থেকে দিয়ে চলে এসেছি। এখন মা ওইখানে দেখো রান্নাঘরে ভাজছে হলো লুচি, লুচি ভাজছে। তোমাদের একটু হাওয়ার জন্য অসুবিধা হতে পারে, কারণ ফুল স্পিডে ফ্যান চলছে। আমি বাজার করে এসেছি, প্রচণ্ড ঘেমে গেছি। আজকে মা হচ্ছে লুচি, সকালের টিফিনে লুচি আর চা দিয়ে আমরা খাবো, কারণ আজকে একাদশী। একাদশীর দিন যেহেতু অভিজিতের একাদশী থাকে, মানে অধিজিতেরই বেসিক্যালি একাদশী থাকে বলে কিন্তু আমাদের লুচি বা রুটি এসবই খেতে হয়। আর আমাদের নিজেদের একার জন্য মানে আলাদা করে কিছু করি না, করি বলতে গেলে আমিষ কিছু করি না, কিন্তু আমরা ভাত খাই। আয়ুষ তো ভাত খাবে বলো, আয়ুষের তো আর কিছু মানে একাদশী পালনের ব্যাপার নেই, আয়ুষ ভাত খাবে, মা ভাত খাবে, ওই জন্য আমার একার জন্য আর রুটি হয় না। দুপুরবেলা ভাতই হবে, কিন্তু রাত্রিবেলা সবাই একই রকম খাবার খাবো, লুচি খাই কি রুটি খাই কি পরোটা হয়, যেটাই হয় সেটাই সেম সেম হবে। তো চলো, সেই জন্যই মা সকালে অভিজিৎকে অফিসে লুচি করে দিয়েছে, লুচি ছোলার ডাল দিয়ে দিয়ে দিয়েছে। ওই জন্য সকালে আমাদেরও আজকে টিফিন হলো লুচি, আর আমাদের তো আছেই অ্যাজ ইউজুয়াল চা, তো সেটা দিয়েই খাবো। আয়ুষকে দিয়ে এসেছি স্কুলে, তাই আজকে ঘর এখন ফাঁকা শান্ত, তোমরা একটু মানে আয়ুষের দুষ্টামিটা দেখতে পারবে না। তো চলো, আয়ুষ যখন স্কুলে আনতে যাবো তখন আমি তোমাদেরকে দেখাবো। চলো বাজার থেকে কী কী এনেছি দেখো। মা বাজারে ব্যাগ এখন খুলছে, বাজারে ব্যাগ থেকে কী বেরোবে, ফল আছে, প্রত্যেক দিনই থাকে অল্প বিস্তর ফল। এখানে 2 লিটার দুধ নিয়ে এসেছি, রাতে যেহেতু লুচি তো সেই জন্য একটু পায়েস করার ইচ্ছা আছে, লুচি পায়েস রাতে হবে। এখানে 2 লিটার দুধ আছে পায়েসের জন্য। আর কাঁচকলা এনেছি, আজকে তরকারি হবে সকালবেলা, কাঁচকলা দিয়ে আলু দিয়ে আর ডালের বড়া দিয়ে একটা সবজি হবে। আরও টুকটাক আছে, চাল আছে, কাজু বাদাম আছে, কিশমিশ আছে, ওগুলো পরে পরে তোমাদেরকে মা বার করে দেখাবে। রান্নাঘরে উঠে এলাম, এই যে মা এখন দুধ জাল দেবে, এই যে পায়েসের জন্য দুধ, এটাই 1 লিটারের প্যাকেট, এগুলো দুটো প্যাকেট এদিকে এনেছি। আর এদিকে দেখো গরম গরম মা লুচি ভেজেছে, ফুলকো ফুলকো লুচি, কিন্তু লুচি দিয়ে খাবো কি বলতো, চা দিয়ে লুচি খাবো। আর এখানে দেখো কি ভিজানো হয়েছে, এটা হলো ছোলার ডাল আর মটর ডাল মিক্স করে ভেজানো হয়েছে, কাঁচকলা দিয়ে এই বড়া করে তরকারি, আজকের মেনু। আর ছোলার ডাল আছে।
এই দেখো চা আর লুচি নিয়ে বসেছি, এবার খাবো। চলো আগে টিফিনটা করে নিই, প্রচণ্ড খিদে পেয়েছে, আগে টিফিন করে নিই, তারপর যাবো রান্না করতে। বসেছি এখন সবজি কাটতে, মানে রান্না হবে সেটাই, সবজি টবজি কাটা হবে। তো চলো রেডি করে নিই, অল্প জায়গা তো একটু অ্যাডজাস্ট করে করে নিতে হয়, নাহলে আর হয়ে উঠবে না, বুঝেছো তো। আজকে আবার হলো কাঁচকলা দিয়ে আলু দিয়ে ডালের বড়া দিয়ে তরকারি। দেখো কাঁচকলাগুলো কি মোটা মোটা পেয়েছি, আর এই খোসাগুলো রেখে দেবো। এই খোসা দিয়ে আলু মানে কাঁচকলার খোসা বাটা খাওয়াবে, আর হেব্বি খেতে লাগে কাঁচকলার খোসা বাটা। তোমরা কারা কারা কাঁচকলার খোসা বাটা খেয়েছো বলো তো?
উনি যাচ্ছে তো,
তোমাদেরকে দেখছি সবাই সিঁড়িতে দাঁড়িয়ে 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 গল্প হচ্ছে, সবাই গল্প করছে।
আজকে তৈরি করব হলো ছোলার ডাল আর মটর ডালের বড়া। সকালে দেখলে ভিজিয়ে রেখেছিলাম, সেইটাকে দিয়ে বড়া করব। বড়া করে কাঁচকলা আলু দিয়ে তরকারি করব। এখানে কাঁচা লঙ্কা দিয়ে, সামান্য কাঁচা লঙ্কা দিয়ে, মানে ঝাল পরিমাণ বুঝে ভালো করে মটর ডালটাকে পেস্ট করে নিয়েছি ডালটাকে। তারপরে এর মধ্যে নুন, হলুদ আর চিনি, সামান্য পরিমাণ হিং দিয়ে খুব ভালো করে কিন্তু একটু ফেটিয়ে নিতে হবে। খুব ভালো করে ফেটিয়ে নেওয়া হয়ে গেলে কড়াইতে বা ফ্রাইং প্যানে যাতেই ভাজো না কেন তেল গরম করে এই বড়ার আকারে আমি এগুলোকে দিয়ে দিলাম। হিটটা কিন্তু মিডিয়ামেই রাখতে হবে। আমরা যখন ছোটো ছিলাম আমার ঠাকুমা তখন এই কাঁচকলার বড়ার তরকারি করতো। মনে পড়ে ভাগে একটা করেই পড়তো, মানে একটা করে কাঁচ মানে বড়া দিয়েই আমরা কিন্তু সম্পূর্ণ ভাতটা খেতাম বা এই তরকারির পরিমাণে যতটুকু ভাত খেতাম। কিন্তু বর্তমানে নিজের হাতে যেহেতু সমস্ত কিছু, মানে নিজেই বাজার করা, নিজেই সমস্ত কিছু করা, সেই জন্য এখন আর একটা করে তো খাওয়া হয় না, তবু দুটো তিনটে করে, মানে যার যখন যেরকম প্রয়োজন হয় সেরকম অনুপাতে কিন্তু ডাল ভিজিয়ে বড়া করে আমরা খাই। তো এই দেখো সোনালি করে সুন্দর করে ভেজে নিলাম। এই নিরামিষ তরকারি কিন্তু নিরামিষের দিনে এইভাবে তৈরি করলে ভীষণ ভালো লাগে। একটু ঘি গরম মশলা দিয়ে করতো আমার ঠাকুমা, মানে ভীষণই ভালো হতো। মানে তার স্বাদ যদিও আমাদের মতো হবে না কখনোই, কিন্তু তবুও চেষ্টা করি অনেকটাই ঠাকুমার মতো করার। বড়াগুলো ভাজা হয়ে গেল, ওই একই তেলের মধ্যে কাঁচকলাগুলো কিন্তু একটুখানি হালকা ভেজে নিলাম। কাঁচকলাগুলো কিন্তু আগে একটু ভাপিয়ে নিয়েছি, কিন্তু খুব একটা সিদ্ধ করিনি। কাঁচকলা ভাজা হয়ে গেলে আলুগুলোকেও ভেজে নিলাম। আমার কেন জানি না এটা একটা ধারণা, মানে এটা আমারই নিজস্ব ধারণা যে ফ্রাইং প্যানে ভাজা খুব ভালো হলেও রান্না খুব একটা ভালো হয় না। সেই জন্যই কড়াইয়ের মধ্যে সেই ফ্রাইং প্যানে তেলটাই আমরা দিয়ে নিলাম। তার মধ্যে ফোড়নে দিলাম সামান্য একটু জিরে, একটা তেজপাতা আর একটুখানি গোটা গরম মশলা, আর দিয়েছি একটা শুকনো লঙ্কা। গোটা গরম মশলার মধ্যে আমার কাছে এই মুহূর্তে না শুধু এলাচটা ছিল, সেই জন্য আমি এলাচটাই দিলাম। দারচিনি আর লবঙ্গটা কিন্তু ছিল না বলে আর দেইনি। ফোড়নটা হালকা একটুখানি ভাজা ভাজা হয়ে আসলে এর মধ্যে দিয়ে দিলাম একটু হিং। যদিও এই নিরামিষ তরকারি বা যে কোনো ছোলার ডালের মধ্যে আমরা হিং খেতে ভালোবাসি। আমরা যখন ছোট ছিলাম আমার ঠাকুমা রান্না করতো, তখন কিন্তু এই আইটেমটায় হিং তখন সেই পরিমাণে দেওয়া হতো না, কিন্তু আমি কিন্তু বর্তমানে দিই। সামান্য একটু আদা আর গুঁড়ো করা জিরা দিয়ে ভালো করে একটা পেস্ট মতো তৈরি করে রেখেছিলাম, সেটাই তেলের মধ্যে দিয়ে দিলাম। আর এখানে দিয়ে দিলাম টমেটো। টমেটোটা যতক্ষণ না পর্যন্ত সিদ্ধ হচ্ছে ততক্ষণে হালকা করে করে কিন্তু জল দিয়ে দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নিতে হবে। ভালো করে মশলাটা কষিয়ে নিয়েছি। তার মধ্যে কিছু রেগুলার মশলা দিয়ে দিয়েছি, যেমন হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো দিয়ে যেহেতু আদাটা বেটেছি সেজন্য জিরের গুঁড়ো দেইনি, হলুদ, লবণ, সামান্য পরিমাণে একটু চিনি, আর দিয়ে দিয়েছিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আর ঝালের জন্য দিয়েছি দুটো গোটা কাঁচা লঙ্কা। এবার যারা ঝাল একটু বেশি পছন্দ করো তারা ঝাল দেবে, যদিও এই তরকারিটা কিন্তু একটু হালকা মিষ্টি মিষ্টি খেতে ভালো লাগে। এবার ঝোলটা যতক্ষণে ফুটছে ততক্ষণ আমরা একটু অপেক্ষা করব। দেখতেই পেয়েছো আমি কিন্তু গরম জলই দিয়েছি, কারণ যে কোনো রান্নাতেই কিন্তু গরম জল দিলে সেটা টেস্টটা একটু ভালো থাকে, ঠান্ডা জল দিলে টেস্টটা একটু অন্য রকমের হয়ে যায়। এইবার ভেজে রাখা কাঁচকলা, আলু আর বড়াগুলোকে দিয়ে দিলাম। বলে রাখি ঝোলের পরিমাণটা কিন্তু একটু বেশিই দিতে হবে, কারণ বড়া কিন্তু একটু পরেই ঝোলটা সম্পূর্ণ টেনে নেবে। এবার ভালো করে একটু ফুটিয়ে নাও। ভালো করে ফুটিয়ে নিয়ে নিয়েছি এখানে। এবার এর মধ্যে দিয়ে দেবো সামান্য একটু গুঁড়ো গরম মশলা। যদিও যদি পারো গোটা গরম মশলাকে গুঁড়ো করে দিতে, তাহলে কিন্তু এর স্বাদের মাত্রা আলাদা লেভেলেরই হয়ে যাবে, কিন্তু আমাদের এখন ব্যস্ত সময়ের জন্য আমরা আর গরম মশলা গুঁড়োটাই ব্যবহার করি। আর দিয়ে দিলাম সামান্য একটু ঘি।
রেডি হয়ে গেছে কাঁচকলার কোপ্তা, কাঁচকলার কোপ্তা না সরি ডালের কোপ্তা দিয়ে কাঁচকলার তরকারি। দেখো কমপ্লিট হয়ে গেছে, এবার বসবে হলো ভাত। এখন ঘড়িতে বাজে হলো 1:10, ভাত বসাতে দেরি আছে। আর মা তো সকালেই ডালটা করা হয়ে গেছে, ছোলার ডালটা, আমি শুধু তরকারিটা করলাম। তো এখন একটু বসে মোবাইল ঘাঁটবো, এই মানে জাস্ট বসে থাকবো, আর কোনো কাজ নেই। 1:30 বাজলে স্নান করতে যাবো। তো রান্না করতে করতে বাসন কটা মেজে ফেলেছি, মানে সেটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারি। রান্না করবার মাঝখানে মাঝখানে আমি বাসন কোসন সব মেজে ফেলেছি, শুধু কড়াইটা আছে, লাস্ট ওটা স্নান করতে যাওয়ার সময় মেজে নেবো। তো চলো, তোমরা দেখতে পারলে স্নান টান করে নিয়েছি, সব হয়েছে। এবার দেখো ড্রেসটা চেঞ্জ করে ফেললাম, স্কুল যাবো। এখন ঘড়িতে বাজে দেখো 2:20, ওদের 2:40-এ ছুটি, 2:20 না, এই ঘড়িটা 5 মিনিট ফাস্ট আছে, এখন বাজে 2:15। তো তাড়াতাড়ি করে রেডিটা হয়ে নিলাম। এবার বারান্দা ঘরে ওড়নাটা আছে, গায়ে দিয়ে একটা ছাতা নিয়ে চলে যাব। 2:40-এ ছুটি, তার আগে এখান থেকে যেতে খুব বেশি জোর হলেও 5 মিনিট লাগে, খুব বেশি। তার আগে একটা জরুরি জিনিস নিয়ে নিয়ে দেখো, এই যে এটা ছাড়া যাওয়া যাবে না, বাইরে এত রোদ্দুর মানে বলার কথা নেই, এত গরম বাইরে। তো চলো এখন রেডি হয়েছি, যাবো আগে ছেলেকে স্কুল থেকে আনতে, এই রোজকার গল্প এটা। ঘড়িতে বাজে হলো 2:20, আমার ঠিকটা বেশি উঁচু হয়ে গেছে না। ঘড়িতে বাজে হলো 2:20, এখন যাচ্ছি আয়ুষকে স্কুলের থেকে আনতে। ওখানে গেলে বন্ধু বান্ধবের সঙ্গে একটু বসে গল্প করবো, মানে দাঁড়িয়ে গল্প করবো না, বসে না, সরি, দাঁড়িয়ে একটু গল্প করবো। মা দরজা লাগাও, চলো এবার যাবো। ছাতাটা হাতে নিয়ে নিয়েছি। আমাদের রাস্তার অবস্থা কি চলো তোমাদের দেখাচ্ছি, মানে একদম কালকে সারা রাত ঘুমাতে পারিনি, কেন বলো তো? চলো নিচে চলো দেখাচ্ছি। দেখো কালকে রাত্রিবেলা একটুও ঘুমাতে পারিনি। এখানটা দেখো, এই দেখো জল কাদা কীরকম প্যাচ প্যাচ করছে, আর কি একটা অদ্ভুত ধরনের ড্রিলিং মেশিন এটা দেখো। সারা রাত কালকে কাজ হয়েছে এখানে, সারা রাত এই যে এই জায়গাটা খুঁড়েছে একদম, দেখো এই যে একদম টপ ওপর থেকে এইখানে সারা রাত ঘুমাতে পারিনি, এই জায়গাটা খুঁড়েছে, এই মেশিনটা দিয়ে পাইপলাইন ঢুকেছে। কিসের পাইপলাইন বলতো? গ্যাসের পাইপলাইন নাকি। পুরো রাস্তাটাই কাটা এই যে মেশিনটা, গ্যাসের পাইপলাইন ঢুকেছে আমাদের এখানে। ওই দেখো মেন রোড অবধি কাজ হয়েছে, বললাম না, পুরো মেন রোড অবধি ওই ড্রিলিং পাইপ দিয়ে মাটির তলা খুঁড়ে খুঁড়ে ঢুকেছে লাইনটা। আর দেখো এখানেই লেখা আছে যে গ্যাস লাইনের কাজ হচ্ছে, এই যে এখানে সতর্কীকরণে লেখা আছে গ্যাস লাইনের কাজ হচ্ছে। এবার এদিক দিয়ে চলে যাবো, এদিকে আয়ুষের স্কুল।
এদিকে হলো আয়ুষের স্কুল। চলো দেখো আয়ুষের স্কুলের সামনে চলে এসেছে, আর ওই দেখো দূরে সব বন্ধুরা দাঁড়িয়ে দাঁড়িয়ে গল্প করছে, ওইখানেই গিয়ে একটু গল্প করবো, সেই জন্য একটু লেট করে তাড়াতাড়ি করে বেরোলাম। চলো গল্পটা করে নিই, তারপর তোমার সাথে কথা হচ্ছে।
এই আয়ুষের স্কুল ছুটি হয়ে গেছে, এই যে আয়ুষ স্কুল থেকে। স্কুল কেমন হলো?
ভালো।
ভালো হয়েছে। এই স্কুল ছুটি হয়েছে, এবার বাড়ির উদ্দেশ্যে হেঁটে হেঁটে বাড়ি গিয়ে খাওয়া দাওয়া ওকে করাবো, তারপর আমরা খাবো। আজকে স্কুলে আয়ুষকে টিফিনে দেওয়া হয়েছিল হলো লুচি আর ছোলার ডাল, মানে পুরো টিফিন বক্স পরিষ্কার। কিরকম ছিল লুচি ছোলার ডালটা বাবা?
ভালো।
ভালো ছিল? কেমন খেয়েছো টিফিন? এবার এখনও খেতে বসেছে, ওকে খাইয়ে নিয়ে তারপর আমাদের খাওয়া। চলো ওকে খাইয়ে নিয়ে আজকে। এ দেখো আমি স্কুলে গেছি আর মা এদিকে সব পায়েস করে রেখেছে। দেখো উফ, দেখেই মনে হচ্ছে হামলে পড়ি, কিন্তু এখন হামলাবো না, ঠান্ডা হোক, একদম গরম, উত্তপ্ত গরম এটা এখন। তো চলো দেখো উপর করে রাখি, কেন বলতো এই পাশটা পুরো ভিজে গেছে, এইটা আছে, আবার এদিকেও একটু আছে। দেখো দুপুরে খাওয়া দাওয়া তো কমপ্লিট হয়ে গেছে। এখন এই দেখো ফল কেটে এনেছি, ফলের মধ্যে আছে আঙুর আর মুসাম্বি। আয়ুষ তো পুরো মুসাম্বিটা খাবে, আর আমি আর মা ভাগে যদি একটু আঙুর পাই, দিতে চায় না ফল, কাউকে দিতে চায় না, মানে ফল ও কাউকে দিয়ে খাবে না, সব নিজে খেয়ে নেবে। খেয়াল নেই ওর, মন নেই ফলের দিকে। আয়ুষ
NEST nest মানে পাখির বাসা। উইং মানে ডানা।
উইং বানানটা পড়ো।
WING wing মানে ডানা। CROW ক্রো মানে কাক। PEAR pear মানে নাশপাতি।
নাশপাতি বানান পড়ো। নাশপাতি বানান পড়ো। নাশপাতি বানান পড়ো।
নাকার তালবস্য কয়াকার তয়রস।
আয়ুষের খিদে পেয়েছে, ওই জন্য আয়ুষের জন্য বিকেলে টিফিনে পায়েস এখন নিয়ে যাচ্ছি। ও ওদিকে পড়ছে, আমি এদিকে পায়েস ওর জন্য নিয়ে যাচ্ছি। না শোনা, না না খাও। সাইড দিয়ে খেতে হয় পায়েস, কি মাঝখান দিয়ে কেটে খায়? সাইডটা দিয়ে কেটে খাও, সাইড দিয়ে কেটে কেটে খেতে হয়। সাইডটা দিয়ে কেটে কেটে খাও ঠিক করে। হ্যাঁ খাও। ফু দিচ্ছ কেন? ঠান্ডা হয়ে গেছে। কেমন হয়েছে?
ওখানে আয়ুষ পড়ছে আর আমি এই ঘরে বসে আছি। না আন্টি এসছে পড়াচ্ছে, তারপরে রাতে রান্না করতে যাবো।
দেখো এখানে লুচির প্রিপারেশন হচ্ছে,
ট্রেন দেরিতে এসে, ট্রেন ঠিক মতো আসলে পরে ঠিক 7:45 আজকে ট্রেন ধরেছি এখান থেকে।
এদিকে মা লুচির প্রিপারেশন করছে। চলো,
আমি গেম খেলতে পারিনি না, আজকে দিতে আর খেললাম না।
তাহলে লুচি কম লাগছে, রাধা বল্লভী বেশি লাগছে, হচ্ছে রাধা বল্লভী করেছে। যদিও মা একটু বড় বড়ই লুচি বেলে, আগাগোড়াই মা বড় বড়ই লুচি বেলে। দেখো কত বড় বড়, দুটো লুচি খেলে পেট ভরে যাবে। লুচি সব ফুলে যাচ্ছে দেখো, পুরো ফুটবল, ধরতে হবে না।
ও আমারটা ভেজে দেবো না,
দিচ্ছে তোমাকে। এই যে দুটো লুচি ভাজা হচ্ছে, এটা আয়ুষকে দেওয়া হবে, আয়ুষের খাওয়া হলে তারপরে আমরা খাবো।
ও পায়েস দিয়ে আমি কিন্তু খাবো না, অন্য কিছু, আর ওই কালকে ডাল দিয়ে।
তুই কি দিয়ে খাবো? ডাল দিয়ে খাবি?
হ্যাঁ, আর ডাল দিয়ে লুচি।
আচ্ছা ঠিক আছে। দেখো আয়ুষ এখন লুচি খাচ্ছে। কি কি দিয়ে খাচ্ছ? পায়েস আর ছোলার ডাল। ও ছোলার ডালটা এত আজকে ভালো লেগেছে যে ছোলার ডালটা দিয়েই শুধু খেয়ে যাচ্ছে, প্রত্যেক বেলায় ও ছোলার ডালটা দিয়ে খাচ্ছে। ছিঁড়ে দেবো আমি? ছিঁড়ে দেবো?
গরম।
না না গরম না, এইটুকু গরম না খেলে লুচি খাওয়া যায় না। খাও খাও। কেমন?
আজকের ভিডিওটা তাহলে এখানেই আমরা শেষ করছি। আজকের ভিডিওটা কীরকম লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। ভালো লাগলে একটা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব অবশ্যই করো। আবারও দেখা হবে নতুন ব্লগে, ততক্ষণের জন্য টাটা।